কৃশু আর কৃশুর মাসি এখন ট্রেন চড়ছে, যদিও আমিও চড়ছি, তাও আরো লোকজন আছে।
সে দাঁড়িয়ে আছে, কোলে বসে পড়লো।
কৃশু আর কৃশুর মাসি। কৃশুর এখন <laughs> প্যান্ট খুলে দেওয়া হয়েছে গরমে। দেখি দেখ কত ঝাপসা হয়ে গেছে। কৃশু ভাল লাগছে? কোথায় যাচ্ছ বাবা? টাটা বলো, টাটা। টাটা। আ আ আ কে আসবে? কিছু একটা আছে নিশ্চয়ই ওখানে, নাহলে তো ডাকতো না। কি দেখেছিস, ছাগল না কুকুর? আহ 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 ও বাবা ধরে টরে বসেছে ভালো করে। কৃশু এখন কৃশু কি দেখাচ্ছিস?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
এখন কৃশু তারাপীঠ থেকে পুজো দিয়ে ফিরছে, ঠিক আছে? তারাপীঠ থেকে এখন ফিরছে, খুব ক্লান্ত, মুখ দেখে দেখ, মুখটা করে রেখেছে দেখো।
নামবে, নেমে যাচ্ছে।
কেমন লাগছে বাবা? বাবা কৃশু সোনা পাখি, তোমার সোনা পাখি তো। ট্রেন যাচ্ছে বাবা, ওই দেখো কত সুন্দর সিনারি, ভাল লাগছে, ভালো লাগছে। নাচছো নাচছো তুমি বাবা? ওই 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 কি দেখছিস বাইরেকে মন দিয়ে? আবার চলে যাচ্ছে। নোংরায় হাত দিয়ে দাঁড়াচ্ছিস? হাত ধো। স্প্রাইট খাবি বাবা? স্প্রাইট খাবি? হ্যাঁ স্প্রাইট খাবি? দাঁড়া আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দেবো। এনে নে নে বাবা, এনে হা কর, আহ বল একটু। হ্যাঁ আহ আহ আহ। আর খাবি? আর খাবি? আর খাবি? আর খাবি? আর খাবি?
হ্যাঁ, কামড়ায়নি, কামড়ায়নি, কামড়া।